Hello everyone, welcome to Insider Memories. আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাচ্ছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কোথায় থাকবেন তা তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল ও বিভিন্ন জায়গা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। নন এসি বাস ভাড়া সাতশো পঞ্চাশ টাকা এবং এসি বাস ভাড়া এক হাজার থেকে সতেরোশো টাকার মধ্যে হয়ে থাকে। রাতের বাসে উঠলে সকাল ভোরে খাগড়াছড়ি নামিয়ে দিবে। সেখান থেকে আপনারা চাঁদের গাড়ি বা মাহিন্দ্রা ভাড়া করতে পারেন। চাঁদের গাড়ির ভাড়া পড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা। দশ থেকে বারো জন আরামে যেতে পারবেন। এই প্যাকেজে থাকবে সাজেকে এক রাত থাকা, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ও আলুটিলা গুহা এবং বিভিন্ন স্পট ঘুরে দেখাবে। এই লিস্টগুলো আপনাদেরকে দেওয়া হলো, কত টাকা কিভাবে কি। আপনারা যদি মানুষ কম হন তাহলে মাহিন্দ্রা সিএনজি ভাড়া করতে পারেন। খরচ পড়বে ছয় হাজার দুশো টাকা। এখানে এক রাত্রি যাপন এবং রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এগুলো ঘুরে দেখাবে। আমরা এক রাত্রির জন্য চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম। চাঁদের গাড়ি ভাড়া করার পরে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রওনা হবেন সাজেকের উদ্দেশ্যে। মাঝপথে গাড়ি থামিয়ে পারমিশন নেবে সাজেকে ঢোকার জন্য। এখানে দুটি স্কোয়াডে গাড়ি ছাড়ে। সকালের স্কোয়াড দশটা থেকে এগারোটার মধ্যে ছাড়ে এবং বিকালের স্কোয়াড দুটা থেকে তিনটার মধ্যে ছাড়ে। মাঝে মাঝে এই স্কোয়াড ছাড়তে লেটও হয়। আপনারা যারা অনলাইনে রুম বুক করে আসবেন তারা চেষ্টা করবেন মিজোরাম সাইডের ভিউ দেখা যায় এমন রুম বুক করতে, তাহলে ইন্ডিয়ান ভিউ দেখতে পাবেন। আর যারা সাজেক গিয়ে রুম বুক করবেন তারা সাজেকে ঢোকার পরে হাতের ডান সাইডের রিসোর্টগুলো ভাড়া করবেন, সেগুলো মিজোরাম ভিউ। রিসোর্টগুলোর ভাড়া হয়ে থাকে চারজনের জন্য তিন থেকে ছয় হাজার টাকা, দুজনের জন্য পঁচিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আর যারা লো বাজেটের রুম নেবেন তারা হেলিপ্যাডের দিকে বা বাংলাদেশ ভিউয়ের কিছু রুম পাবেন বা হোটেল পাবেন, তারা দামাদামি করে নিতে পারবেন। চারজনের জন্য দুই হাজার থেকে চার হাজারের মধ্যে পাবেন এবং দুইজনের জন্য পনেরোশো থেকে তিন হাজারের মধ্যে পাবেন। আমাদের রিসোর্ট ছিল রুইলুই রিসোর্ট। এটির ভিউ বেশ ভালো। এখানকার কিছু রিসোর্টের নাম্বার দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এখানকার খাবার দাবার একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে পড়বে প্রতিবেলার খাবার। বিকাল হওয়ার আগেই গাড়ি ছেড়ে আপনাদেরকে নিয়ে যাবে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চাইলে আপনারা আগে হেলিপ্যাড ঘুরে তারপরে কংলাক পাহাড়ে যেতে পারেন। কংলাক পাহাড়ে কিছু সুন্দর সময় কাটিয়ে হেলিপ্যাডে আসবেন। সেখানে সন্ধ্যার সময় অনেক সুস্বাদু পাহাড়ি খাবার পাওয়া যায়, তা আপনারা ট্রাই করতে পারেন এবং অনেক বিভিন্ন আইটেম পাওয়া যায় যা বাঁশের তৈরি। এখানকার রাতের ভিউ অনেক সুন্দর, যা আপনারা অনেক এনজয় করবেন।
পরের দিন সকালে নাস্তা করে আশেপাশে ঘোরাঘুরি করে আপনাদেরকে নিয়ে যাবে রিসং ঝর্ণায়। সেখানে কিছু সময় উপভোগ করার পরে আপনাদেরকে ঝুলন্ত ব্রিজে নিয়ে যাবে। এখানে ঢোকার টিকিট চল্লিশ টাকা করে জনপ্রতি। তার নিচে একটি লেক আছে, চাইলে সেখানে বোট রাইডও করতে পারেন। শেষমেশ আপনাদেরকে নিয়ে যাবে আলুটিলা গুহায়। সেখানে আপনারা দেখতে পাবেন আলুটিলা গুহা এবং একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে খাগড়াছড়ি শহর দেখা যায়। এবং এগুলো দেখা শেষে গাড়ি আপনাকে নিয়ে রেখে আসবে খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। সেখান থেকে আপনারা আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।